আমি যে এখন ওটিতে যাব, সবাই আমার জন্য দোয়া করবেন। আমার পরিস্থিতি তেমন একটা ভালো না, আল্লাহ যেন আমাকে আর আমার সন্তানকে সুস্থভাবে নিয়ে আসে, দোয়া রাখবেন সবাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Farzana Akter Sony. Welcome সবাইকে আমার নিউ ব্লগে। গাইস, আজকের ব্লগটা কিন্তু অনেক বেশি স্পেশাল হতে যাচ্ছে। কারণ কি জানো? কারণ আজকের ব্লগে তোমরা দেখতে পারবা যে আমরা দুইজন থেকে তিনজন হয়ে গিয়েছি। আমার জন্য দুইজন থেকে তিনজন হওয়ার গল্পটা অতটাও সহজ ছিল না। ফাইনালি সব বাধা বিপত্তি পার করে আজকে সেই দিনটা চলেই আসলো। আমার যেহেতু আগামীকাল ডেলিভারি ডেট দিয়েছে, তো চলো কথা না বাড়িয়ে আমি আমার বেবির জিনিসগুলোকে গুছিয়ে ফেলি। তো গাইজ, আশা করি ফুল ভিডিওটা দেখবা, আর ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবা। তো চলো এখন আমরা বাবুর জিনিসগুলো গুছিয়ে ফেলি। এইখানে আমি তিনটা হচ্ছে গিয়ে ওড়না নিয়েছি বাবুর জন্য, আর কি ওড়না দিয়ে ন্যাকড়া বানাচ্ছি। হয়েছে কি, আমি হচ্ছে গিয়ে মনে করছিলাম যে একটু সুস্থ হলে যাব, বাজারে যাব, যে ওইখানে যেয়ে তারপরে সুন্দর করে একটা ভালো কাপড় দেখে, ধরে দিকে ভালো কাপড় দেখে তারপরে হচ্ছে নিয়ে আসবো, এসে ভালো করে ধুয়ে ওটাকে সফট করে দেনই করবো। তো আমার আম্মুর কথা যে, ছাড়ো এখন আমাকে, আমার আম্মুর কথা যে ওইটা যদি ওরভাবে যদি আমি করতে যাই তাহলে হচ্ছে গিয়ে নতুন কাপড় তো বাবুর জন্য আর কি ওরকম পাতলা হবে না। ব্যবহারিক কাপড়গুলো ইউজ করতে করতে যতটা পাতলা হয়ে যায়, সফট হয়, ততটা সফট হবে না। তো এই জন্য আমি এই যে বাবুর জন্য আমার বাসায় ওড়না ছিল কয়েকটা, তো ভাবলাম যে এখান থেকে ওড়নাগুলো কেটেই নেই। তো এই যে এরকম করে কয়েকটা ন্যাকড়া বানিয়ে নেই। তো এখন যেহেতু বাবুকে ন্যাকড়াতে রাখতেই হবে এগুলো, এই জন্য আর কি পাতলা করে কয়েকটা বানিয়ে নিলাম। এই যে গাইস, আমি বাবুর কাপড় চোপড় সব বের করে ফেলছি। জানি না বাচ্চাদের জন্য কি কি নিতে হয়, তবে আমার যতটুকু বুঝ আছে নিজের জিনিসপত্র নিজে গুছাচ্ছি, চেষ্টা করতেছি আর কি। যেহেতু কালকে আমাদের হসপিটালে চলে যেতে হবে। তো যাই হোক, আমি এখানে আমার জন্য মেক্সি নিয়েছি, বাবুর জন্য এখানে ন্যাকড়া নিয়েছি কতগুলো, এখানে হচ্ছে গিয়ে টাওয়াল নিয়েছি বাবুর জন্য, তারপরে এখানে আছে ভেজা টিস্যু, দেন আছে এখানে বাবুর জন্য কয়েকটা ন্যাপি, এগুলো কি বলে, ন্যাপি না ন্যাপি, হ্যাঁ ন্যাপি নিয়েছি। এখানে আবার রয়েছে একটা ফিডার, ফিডার নিয়েছি বাবুর জন্য, কটন নিয়েছি। তারপরে একটা হচ্ছে কি ইউরিন ম্যাট নিয়েছি। এখানে কিছু কাপড় চোপড় নিয়েছি বাবুর, যদিও পরাতে পারবো কিনা জানি না আদৌ, তারপরে নিয়ে নিচ্ছি যদি লাগে। এখানে ভেজা টিস্যু একটা মুখের জন্য, ফেসের জন্য নিয়েছি। এখানে টাওয়াল নিয়েছি, আরো কিছু এখানে ছোট ছোট বাবুর ফতুয়া রয়েছে। এখানে দুইটা কাঁথা নিয়েছি, কাঁথা আরো অর্ডার দিয়েছি, ওগুলো এখনো এসে পৌঁছায় নাই হাতে, কিন্তু আমার তো সময় নেই। যাই হোক, আমি চলে যাব, বাট কাঁথা ওখানে চলে আসবে। তো এই জন্য এই দুটা রয়েছিল বাসার মধ্যে, তো ভাবলাম এই দুটাই নিয়ে নেই। তো এগুলো এখন আমি গুছিয়ে উঠিয়ে ফেলবো।
আর কালকে চলে যাব হসপিটালে, সবাই আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ সবকিছু সুস্থভাবে ভালোভাবে করে, এই আর কি। তো এটা আমি এখন গুছাই। তো গাইস এই যে আমি বাস্কেটের মধ্যে কাপড় চোপড় সব নিয়ে নিলাম, আমার আর আমার বাবুর যতটুকু প্রয়োজন। তো সবকিছু এটে গেছে বাস্কেটটার মধ্যে, আর কিছু লাগবে না। তো এই তো রেডি, আমার বেবির কাপড় একদম গুছগাছ রেডি। আর টুকিটাকি কিছু থাকলে সেটা পরবর্তীতে অন্য একটা ব্যাগের মধ্যে নিয়ে নিব। তো ফাইনালি রেডি হয়ে গেছে, এখন আমরা অপেক্ষা করব কালকের জন্য, কালকে আমরা রওনা দিব।
তো গাইস ফাইনালি আজকে সেই দিন চলেই আসলো। আজকের দিনের মতো মানে কি বলবো হ্যাপি দিন আমার লাইফে মনে হয় একটাও নেই। তো সবাই আমার জন্য দোয়া করবা, আমি যেন আমার সন্তানকে সুস্থভাবে পৃথিবীতে আনতে পারি আর ভালোভাবে আমার সবকিছু সাকসেস হয়, এটাই দোয়া করো বেশি বেশি করে। আমরা এই যে রেডি হয়ে গিয়েছি অলমোস্ট। এই যে আমার এখানে সব জিনিসপত্র গুছানো কমপ্লিট। তোমরা তো আগেই দেখেছো যে আমি সবকিছু টুকটাক গুছিয়ে ফেলেছি, আজকে যেগুলো বাকি ছিল সব গুছিয়ে ফেললাম। এখন আমরা রওনা দিয়ে দিব হাসপাতালের উদ্দেশ্যে। আমার যে কি পরিমাণ ভয় লাগছে আর কি যে টেনশন কাজ করছে গাইস বলার বাইরে। এই যে এখন আমরা বেরোয় পড়বো, সবাই অলমোস্ট রেডি হয়ে গিয়েছি, আমার আম্মুরা চলে আসছে সব। এখন আমরা হাসপাতালের উদ্দেশ্যে রওনা দিব।
হসপিটালে এসে আমরা ভর্তি হয়ে গিয়েছি। ভর্তি হওয়ার সাথে সাথে আমাকে একটা নর্মাল কেবিন দিয়েছে। সিটি হসপিটালে খুব একটা কেবিন ফাঁকা পাওয়া যায় না, এই জন্য প্রথমে এসে আমাকে নর্মাল কেবিনে উঠতে হয়েছে। আর এই নর্মাল কেবিনের মধ্যে একজনের বেশি অ্যালাউ না, এই জন্য আপনাদের ভাইয়া বাইরে ওয়েট করতেছিল। তবে আমি আপনাদের ভাইয়াকে বারবার বলতেছিলাম যেভাবে পারো একটা কেবিনের ব্যবস্থা করো, যেহেতু এখন আমি সিঙ্গেল আছি সমস্যা হচ্ছে না, বাট বাবু যখন হবে তখন কেবিন ছাড়া আমার একদমই অসুবিধা হয়ে যাবে, কারণ কেউ আসতে পারবে না, রুমের ভিতরে শুধু একজন পার্সন থাকবে। এই জন্য তাড়াতাড়ি বলতেছিলাম যে যত দ্রুত সম্ভব একটা কেবিনের ব্যবস্থা করো। এই তো সবকিছু প্রসেসিং সেরে এখন ওটির সামনে দাঁড়িয়ে রয়েছি, প্রচুর পরিমাণ টেনশন কাজ করতেছে।
গাইস আমি যে এখন ওটিতে যাব, সবাই আমার জন্য দোয়া করবেন। আমার পরিস্থিতি তেমন একটা ভালো না, আল্লাহ যেন আমাকে আর আমার সন্তানকে সুস্থভাবে নিয়ে আসে, দোয়া রাখবেন সবাই। চোখ ফুটে নাই রে,
আমুরে ডাকবে, আমুরে ডাকবে।
একটু ডাকবেন, আমি ভিডিওটা শেষ করি।
আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসাতে আমার অপারেশন সাকসেসফুল হয়েছে, কিন্তু প্রচুর পরিমাণ পেন সহ্য করতে হয়েছে আমার, কারণ আমার টেনশনের কারণে প্রচুর পরিমাণ হাই প্রেশার হয়ে গিয়েছিল। আর এই হাই প্রেশারের কারণে আমার বাবু ডেলিভারির সময় প্রচুর কষ্ট সহ্য করতে হয়েছে আমার। তো যেই আপুরা সিজার করতে চান তারা অবশ্যই সিজারের আগ মুহূর্তটা অন্তত পক্ষে কুল থাকার চেষ্টা করবেন, কোনো রকম টেনশন নেবেন না, নয়তো আমার মতো সিচুয়েশন হবে আপনাদেরও। তো এই তো আমাকে 6 ঘন্টা অবজারভেশনে রাখার পরে কেবিনে দিয়ে দিয়েছে। সিজারের পরে এই মুহূর্তটা কত বেশি কষ্টের থাকে একজন মায়ের জন্য, সেটা শুধু একজন মাই বলতে পারবে।
গাইস ফাইনালি কিন্তু আমার জান বাচ্চাটা চলে আসছে।
এই যে আমি ওকে এখন কোলে নিয়ে আছি, আর আমার সিজার করা লাগছে, কারণ যখন আমি আলট্রা করেছিলাম ডাক্তার আমাকে বলেই দিছিল যে বাবু উপরের দিকে উঠে আছে, আমার সিজার ছাড়া হবে না। তো সিজার করা লাগছে, গতকালকেই আমার সিজার হয়ে গিয়েছে। তো আমি আর আমার বাচ্চা অনেক সুস্থ আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়। তো এই হলো আমার জান বাচ্চাটা, আর এই হলো আমি, আমরা দুইজনই ভালো আছি। আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। তাহসিন বাবার মতো যদি একটা টোল পড়তো আমার মেয়ের, তাহলে না হইতো কাজে। টোল পড়ে নাই, বুঝছো বাবা?
টান দিলে পরে হালকা পাতলা।
আজকে আমাদের এখানে লাস্ট দিন, তাই সবাই চলে এসেছে। আর এখানে আমার বোন আজকে রান্নাবান্না করে সবার জন্য নিয়ে এসেছে। যে কদিন আমরা এখানে ছিলাম আমার বোন সবার জন্য তার ছোট বেবিটাকে নিয়ে রান্নাবান্না করে নিয়ে এসেছে, তারও অনেক কষ্ট হয়ে গিয়েছে। তো যাই হোক, সবাই একসাথে খাওয়া দাওয়া করে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়বো। আজকে যেহেতু আমাদের এখানে লাস্ট দিন, যাওয়ার আগে আমার বাচ্চাটাকে খাওয়া দাওয়া করে নিচ্ছিল আমার বোন। আর খাওয়া দাওয়া করার পরে আমরা রওনা দিয়ে দিব সবকিছু গুছিয়ে।
এই বাবুর আব্বু, বাবুর বাপ হয়ে গেছো, এখন ফিলিংস বলো, তোমার ফিলিংস কি?
ফিলিংস ওয়া ওয়া
ওয়া ওয়া, এটা কেমন ফিলিংস হলো? হ্যাঁ,
ফিলিংস ভালো,
ভালো। হ্যাঁ, এ বাবু কার মতো হয়েছে?
বাপের মতো হয়েছে।
হ্যাঁ, এ তোরা কার মতো হয়েছে?
বাপের মতো হয়েছে।
হ্যাঁ, শুনছো পুরাই।
এই যে দেহ নাকটা পুরো আমার মতো দেহ।
গাইস আপনারাই বলবেন যে কার মতো হইলে আপনাদের বেশি হচ্ছে গিয়ে ভালো লাগবে, কমেন্টে করেন।
বলবেন বাপের মতো এটা স্বাভাবিক, কারণ
দেখবো তো, আমাদের অডিয়েন্সই কমেন্টে জানাবে। এই যে এখানে বাবুর মামি বাবুকে নিয়ে খেলা করছে। এই বাবুর মামি, তোমার ফিলিংস কি বলো?
ফিলিংস মাশাআল্লাহ,
মাশাআল্লাহ না? কার মতো হয়েছে দেখতে?
মামির মতো।
গাইস আপনারাই বলবেন, ঠিক আছে? বাবুকে যদিও আমি দেখাচ্ছি না, তারপর আপনারাই কমেন্ট করবেন যে কার মতো হলে বেশি খুশি হবেন। এই যে বাবুর খালু বাবুকে কোলে নিয়ে নিয়েছে। এই বাবুর খালু, তোমার ফিলিংস বলে দাও, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের আরেকজন নতুন সদস্য এসে পড়েছে আমাদের মাঝে।
হ্যাঁ, সকলে দোয়া করবেন আমাদের বাবুর জন্য, আর কমেন্ট করেন কি বাবু হয়েছে বলেন, আপনারা বলে দিয়ে যান। এই যে আমাদের ভূত বাবুর হচ্ছে, এটা কে হয়? বুনু হয়। এই যে বুনু, বড় বুনু চলে এসেছে। তোমার ফিলিংস বলো, কেমন লাগছে তোমার? ভালো লাগছে? তোমার বাবুকে পছন্দ হয়েছে?
মোবাইল
ছোট বাবুকে পছন্দ হয়েছে?
নাই।
তুমি বাসা নিয়ে যাবা? হ্যাঁ,
বলো এটা আমরা বাসায় নিয়ে যাবো আম্মু, বলো।
তাই? আদর দিয়ে দাও বাবুকে।
তাই না?
সারাক্ষণ বাবু বাবু করছে, আর এখন এই যে বাবু চলেই আসছে, তাই না? আমাদের নতুন বাবু আসছে না? মাশাআল্লাহ বলো, জোরে বলো, শোনা।
আরো জোরে বলো।
মাশাআল্লাহ।
হ্যাঁ, এই হলো বাবুর খালামণি। এই নতুন সদস্য পেয়ে তোমার কেমন লাগিতেছে? তোমার ফিলিং শেয়ার করো, সবাই ফিলিং শেয়ার করছে।
আমার ফিলিংস, আমার ফিলিংস।
এইটা ফিলিং? এটা কি তোমার ফিলিংস ছিল?
জি হ্যাঁ, এটা আমার ফিলিংস, এটা আমার ফিলিংস।
তো নতুন সদস্য পেয়ে তুমি কি হ্যাপি?
টাইম নাই।
ফিলিং শেয়ার করতেছে গাইস, নিজের পোলার অন্য যে ঘুম পাড়ায় তুই এখানে ফিলিং শেয়ার করে। গাইস, আপনাদের ফিলিংসটা শেয়ার করে যাবেন আমাদেরকে। ও ব্যস্ত আছে, ওর সাথে এখন কথা বলা বেকার। গাইস, আজকে আমরা সবাই এই যে বাসায় রওনা দিচ্ছি, আমাদেরকে আজকে রিলিজ দিয়ে দিয়েছে। আপনাদের সকলের দোয়ায় আমি আর আমার বাবু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, তাই আমাদেরকে 3 দিনের মাথায় রিলিজ দিয়ে দিল। আমরা এখন এই যে বাসার উদ্দেশ্যে রওনা দেব।
আসার দিন আমি একটু সুস্থ থাকার কারণে অটো নিয়ে চলে এসেছিলাম। আমার বাসা থেকে হসপিটাল খুবই কাছে, এই জন্য আমি অটোতে এসেছিলাম। কিন্তু যাওয়ার দিন আমার পরিস্থিতি অনেক বেশি খারাপ হওয়ার কারণে আমাকে অ্যাম্বুলেন্সে যেতে হয়েছে। এই জন্য আমরা একটা অ্যাম্বুলেন্স ভাড়া করে নিয়েছি বাসার পর্যন্ত।
গাইস, আজকে আমি ফাইনালি বাসায় চলে আসলাম আমার বাচ্চাটাকে নিয়ে। তো এই যে দেখেন, আসার সাথে সাথে আমার ভাইয়ের বউ হচ্ছে গিয়ে সুন্দর করে এখানে ডেকোরেশন করছে। আর welcome, আমার বেবিকে welcome করছে। আজকে বেবিকে নিয়ে চলে আসছি আমার বাসায়। আর এই হলো আমাদের রুম। এই যে আমার জান বাচ্চাটা এখানে ঘুমাচ্ছে, ওর জন্য এখানে বেলুন দিয়ে সাজাইছে সুন্দর করে। এই যে ও এখন এখানে ঘুম দিচ্ছে। ওরে আমার বাচ্চাটা রে। তো সকলেই জানতে চাইছেন আমার কি বেবি হয়েছে, কি বেবি হয়েছে। তো আমার মেয়ে বেবি হয়েছে। সবাই আমার জান বাচ্চাটার জন্য দোয়া করবেন, আর আমার জন্য। আমি এখনো সুস্থ হতে পারিনি, যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই সেই দোয়াই করবেন। তো গাইস, ভিডিওটা যদিও অনেক লং হয়ে গেছে, আমি আপনাদের সাথে A to Z সব দেখানোর চেষ্টা করেছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন, পাশে থাকবেন। আর আমার জন্য আর আমার জান বাচ্চাটার জন্য দোয়া করবেন বেশি বেশি করে, যাতে আমরা দুজনই সুস্থ থাকি, ভালো থাকি। So thank you so much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।